আসসালামু আলাইকুম, অনুশীলনীর ম্যাথ সলভ সিরিজে সকলকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে। আজকে আমরা করব হলো তিন দশমিক দুই এর তিনটা অঙ্ক এই ভিডিওতে করব, দশ, এগারো এবং বারো। এই তিনটা অঙ্ক এই ভিডিওতে আমরা সমাধান করব। কথা বাড়াবো না, সরাসরি আমরা দশ নম্বর অঙ্ক করার জন্য চলে যাচ্ছি। আচ্ছা দেখো কি আছে দশ নম্বর অঙ্কে। আমাদেরকে বলছে যে M plus one by M equal to A এবং M cube plus one by M cube এর মান হলো, মান কত সেটা জানতে চাচ্ছি। এখানে তোমাদের আমি একটা জিনিস শেখাতে চাচ্ছি, সেটা দেখো ওয়ান বাই এম, এখানে ওয়ান বাই এম আছে, এটাকে কিন্তু পরীক্ষায় তোমাদের এইভাবে আসতে পারে এবং দুইটাই কিন্তু সঠিক। অর্থাৎ এইটার এইটার একটা রূপ হলো, এটার একটা রূপ হলো এই যে এইটা। তো তোমাদের এরকম করে আসতে পারে যে M plus M inverse one, তখন কিন্তু মাথা মানে নষ্ট করার কিছু নাই যে এটার মানে এই যে এটার মানে কিন্তু এইটাই। এখন দেখো এটার মানে এইটা, কিন্তু এটার মানে কত? দেখো ওয়ান বাই এম কিউব, এটার মানে হলো ইনভার্স থ্রি, এটার মানে কিন্তু এইটা। তার মানে যদি এম ইনভার্স টেন থাকে, এটার মানে কি? মানে হলো one by M to the power ten. তো এভাবে কিন্তু পরীক্ষায় আসতে পারে, সাবধান। ধরো যে এটাকে এরকমই দিল, প্রশ্নটা এরকম হইতে পারতো, ধরো এটা এখানে নাই, এটা এখানে নাই, এটা এইটুকু আছে, বললো যে M cube plus M inverse three, তোমার তখন কিন্তু মাথা নষ্ট হয়ে যেতে পারে যে ভাই কি আইলো, এরকম তো জীবনেও পড়ি নাই। তো মাথা নষ্ট করার কিছু দরকার নেই, মাথা ঘামানোরও কিছু দরকার নেই, এটার মানে হলো এই যে এইটা। আচ্ছা তো এখন আমরা অঙ্কে ফিরি, এটুকু তোমাদের জানানো উচিত বলে মনে করলাম তাই লিখেছি। আচ্ছা এটা আগের মতোই করে দেই যে এখানে ওয়ান বাই এম কিউব, এখন লিখি যে সমাধান। সমাধান লিখে আমরা যা যা দেওয়া আছে সেগুলো লিখে ফেলবো। আমাদের দেওয়া আছে জাস্ট একটা মান, এই মানটাই আমরা লিখবো এবং এই মান থেকে আমরা আমাদের অঙ্কটা করব। তো এটা ইকুয়াল টু এ। এখন দেখো এই অঙ্কগুলো কিভাবে সমাধান করার সহজ উপায়, আমি কিভাবে বুঝবো যে কি করতে হবে। তো কিভাবে বুঝবো কি করতে হবে সেটা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে আমাদের কি করতে বলছে। দেখো আমাদের কি করতে বলছে যে M cube plus one by M cube দেওয়া আছে কি, এটা আরেকবার খেয়াল করো যে M plus one by M. দেখো এখানে এম এর উপরে পাওয়ার ছিল বা ঘাত ছিল ওয়ান, এইখানে হয়ে যাচ্ছে থ্রি। তো থ্রি কখন পাওয়া যায়? বর্গ করলে না, বর্গ করলে কিন্তু থ্রি পাওয়া যায় না, পাওয়া যায় টু। কখন পাওয়া যায়? ঘন করলে বা কিউব করলে। তার মানে আমরা এটা আপাতত বুঝতে পারছি যে আমাদের অঙ্কটা ঘন এর সূত্র পড়বে। আচ্ছা এখন আমরা সেই অনুযায়ী কাজ করি, বা উভয় পক্ষে আমরা ঘন করব। তো উভয় পক্ষের ঘন করা মানে হলো এই যে ব্র্যাকেট দিয়ে ঘন এবং এইটাও হলো ঘন। এবং এখানে আমরা যদি ভদ্র মানুষের মতো লিখে দিই যে উভয় পক্ষে উভয় পক্ষে ঘন করি, ঘন করে তাহলে ভালো হয় এবং স্যার অনেক খুশি হবেন যে অনেক সুন্দর করে উপস্থাপন করতে পারছে। উভয় পক্ষে ঘন করে এইভাবে এখানে একটু আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে সাইডে লিখে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখো এখানে কি হচ্ছে, এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ হচ্ছে। আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র সবাই জানি, আমি এখানে আরেকটু লিখে দিই তোমাদের। এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি, সেটা হলো A cube plus three A B into A plus B plus B cube. এটাই হলো আমাদের কি, এটাই হলো আমাদের সেই ঘন এর সূত্র। আচ্ছা, এখন এই অনুযায়ী এখানে যদি বসাই তাহলে দেখো কি হচ্ছে, M cube plus three M into one by M into M plus one by M plus one by M এর উপরে হলো কিউব। আশা করি বুঝতে পারা গেছে। আমি এখানে কিছুই করি নাই, জাস্ট হলো এই যে এই এরকম একটা ফরম্যাট আমরা পাইছিলাম, এর জন্য এই সূত্রটা আমরা জাস্ট বসাইছি, এই সূত্রটা আমরা জাস্ট এখানে বসাইছি। দেখো পরবর্তীতে কি করব আমরা, দেখো এই যে one by M whole cube, এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। দেখো ওয়ানের উপরে কিউব করলে ওয়ানই হবে, ওয়ানের উপরে কিউব করলে ওয়ানই হবে, ওয়ানের উপরে হাজার দিলেও ওয়ানই হবে। আচ্ছা, এম কিউবের উপরে কিউব করলে এম কিউব হয়। তো এই যে এই অংশটুকু আমরা একটু প্রথমে লিখব, বা M cube plus one by M cube একটু প্রথমে লিখলাম। দেখো এইটা আর এটা কাটা যায়, কিভাবে কাটা যায় দেখো এই যে এই অংশটা গুণ আছে, গুণ মানে কি, দেখো এখানে কিন্তু গুণ আছে, গুণ মানে হলো উপরেরটার সাথে গুণ হয়, তাহলে উপরেরটার সাথে গুণ হলে এম বাই এম হয়ে যাচ্ছে, আর এম বাই এমকে আমরা কেটে ফেলতে পারি, কেটে ফেলে ওয়ান লিখতে পারি, এটার মানে ওয়ান লিখতে পারি। তো তিনের সাথে এক গুণ করলে কত হবে, তিনই হবে। তার মানে এটা আর এটা থাকতেছে না, তো না থাকলে এখানে কি থাকতেছে প্লাস থ্রি, আর থাকতেছে হলো M plus one by M, এই অংশটুকু থাকতেছে। এবং এইখানে কিন্তু একটা এই যে এখানে কিন্তু এ কিউব ছিল, আমি সূত্রটা মুছে দেই না হলে জায়গা জায়গা হচ্ছে না। দেখো এখানে এ কিউব আছে, এটাও লিখতে হবে, এখানে এ কিউব আছে, এটাও লিখতে হবে। বা দেখো M cube plus one by M cube এটা লিখলাম, এবং এইখানে থ্রি, এইটুকুর মান কত এ, তাহলে থ্রি এ লিখলাম। বুঝতে পারা গেছে? আবার বলি যে দেখো এ কোথা থেকে আসলো, এই যে এই যে সম্পূর্ণটুকুর মান কত, এই সম্পূর্ণটুকুর মান হলো আমাদের এ, এর জন্য আমরা কিন্তু এ লিখতে পারছি। সমান সমান দিয়ে আমাদের ওই পাশে তো কি আছে এ কিউব আছে, এটা লিখলাম। পরবর্তী লাইনে দেখো M cube plus one by M cube, এখানে a cube minus three a. তাহলে দেখো আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ আমাদের যা বের করতে বলছে তা কিন্তু আমরা পেয়ে গেছি। সেটার মান কত? সেটার মান হলো আমাদের এই যে এইটা কত, a cube minus three a. আমাদের কিন্তু এই মানটাই চাইছে। আমি এখন এই অঙ্কটা মুছে দিব, এখানে লিখতে পারো this is the answer, this is answer. এবং আমি এখানে এটা মুছে দিয়ে পরবর্তী অঙ্কটা তুলতেছি, একটু ওয়েট করো। আচ্ছা, আমার ম্যাথটা তোলা হয়েছে, আমরা এখন অঙ্কটা সমাধান করব। দেখো কি বলছে এগারো নম্বর অঙ্কতে, আগের যে অঙ্কটা ছিল মূলত সেইটার মতোই এই অঙ্কটা। দেখো কি বলছে, x minus one by x equal to যদি পি হয় তাহলে x cube minus one by x cube এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা আগের অঙ্কটার মতোই আমরা লিখলাম সমাধান, এবং যেটা দেওয়া আছে সেই দেওয়া আছে এটা লিখলাম। এখন আগের অঙ্কটার মতোই আমি আবারও বলছি যে আগের অঙ্কটার মতোই দেখো এইখানে আমাদের এক্সের উপরে কোনো ঘাত নাই, ঘাত নাই মানে ঘাত আছে এক, এবং এইখানে যায় সেটা হয়ে যাচ্ছে কিউব। তার মানে আমরা এটা আপাতত বুঝতে পারতেছি যে আমাদেরকে কি করতে হবে, ঘন করতে হবে। তো ঘন করতে হবে, আমরা উভয় পক্ষে ঘন করি, x minus one by x ঘন করলাম এবং এই পাশে যা ছিল সেটাও করলাম, এবং ভদ্র মানুষের মতো এইটা লিখে ফেলবা যে উভয় পক্ষে ঘন করে। পরবর্তীতে আমরা আসি যে a minus b whole cube এর সূত্রটা কি, আমি এইখানে লিখি a minus b whole cube এর সূত্রটা হলো কি, a cube minus three a b, a cube minus three a b into a minus b minus b cube. আচ্ছা, সূত্রটা যদি কি করি আমরা সূত্র অনুযায়ী যদি একটু বসাই, দেখো সূত্র অনুযায়ী যদি একটু বসাই, আমি এখানে বসাবো যে a minus b whole cube, a cube, এখানে এ হলো x, a cube minus three a b into a minus b, বসাইলাম সূত্র, মাইনাস বি কিউব, বি মানে হলো ওয়ান বাই এক্সের উপরে কিউব আছে লিখলাম, এবং এই পাশে যেটা ছিল যে কিউব ছিল এই পাশে, এই পাশে কিউব ছিল, আমরা সেই কিউবটা এখানে লিখলাম। তো দুই পাশেই কাজ, এক পাশের কাজ করলাম। এখন দেখো এখন আমরা কি করব, এই যে এই অংশটুকু আছে, আমি একটু কালার পেন দিয়ে দেখাই, এই যে এই অংশটুকু আছে আমাদের কিন্তু এই অংশটুকু চাইছে, তার মানে এটাকে আমরা একটু একসাথে করে লিখব, একটু একসাথে করে লিখব আমরা।
X cube minus one by X cube minus three. দেখো এইটা আর এটা কাটা যায়, কেন কাটা যায় এর আগেও একবার বলছি যে three into X minus one by X, এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে পি কিউব। বা দেখো এইখানে এই অংশটুকু আমাদের দরকার, তার মানে এই অংশটুকু ওই পাশে নিয়ে যাইতে হবে। নিয়ে যাওয়ার আগে আমরা একটা কাজ করব, সেটা হলো আমরা মানটা বসাবো। মাইনাস থ্রি, এইটুকুর মান কত? এইটুকুর মান দেখো আমাদের দেওয়া আছে, আমাদের এইটুকুর মান দেওয়া আছে, কত দেওয়া আছে? পি দেওয়া আছে। তার মানে এইটুকুর মান আমরা কি লিখতে পারি? এইটুকুর মান লিখতে পারি হলো পি, এবং এই পাশে আছে পি কিউব। পরবর্তী লাইনে আমরা কি লিখব? X cube minus one by X cube, এটা মাইনাস ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখব এই যে এটা, এবং এটাই হলো আমাদের সেই উত্তর, যে উত্তরটা আমরা বের করতে চাচ্ছিলাম। অর্থাৎ এই যে X cube minus one by X কিউবের মান হলো P cube plus one by P cube, এবং আমরা এখন লিখতে পারি this is answer. এবং আমি এখন পরবর্তী ম্যাথটা তুলব, তোমরা যেটা করবা একটু ওয়েট করো। আচ্ছা, আমার অঙ্কটা তোলা হয়েছে, এখন আমরা অঙ্কটার সমাধান করব। তার আগে দেখো অঙ্কটাতে কি বলছে। অঙ্কটাতে বলা হয়েছে যে A minus one by equal to A minus one by A equal to যদি ওয়ান হয়, ওয়ান হলে আমাদের দেখাইতে বলছে যে A cube minus one by A cube equal to four, এটা আমাদেরকে দেখাইতে বলছে। এখন আমরা অঙ্ক শুরু করব। শুরু করব হলো যে দেওয়া আছে যেটা সেইটা দিয়ে। কি দেওয়া আছে? দেওয়া আছে যে আমাদের A minus one by A এটা ইকুয়াল টু কত? A minus one by A এর মান হলো ওয়ান। এখন আমরা কি করব? উভয় পক্ষে আগের মতোই উভয় পক্ষে বর্গ করে দেব, এবং অঙ্কটা দেখে তোমরা আশা করি বুঝতে পারতেছো যে আমাদের বর্গ সরি বর্গ না ঘন করতে হবে। ঘন করলেই সমাধান আসবে, কারণ এখানে পাওয়ার আছে কত? পাওয়ার আছে থ্রি। তো ঘন করে দিলাম এবং এখানে লিখে দিবা যে উভয় পক্ষে ঘন করে বা লিখলাম। এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। কত হবে? দেখো এইখানে আছে, এখানে কি আছে? সূত্রটা লেখা আছে। তাহলে এইটার অনুযায়ী বসাইলে A cube minus three A B into A minus B minus B cube, এখানে বি হলো, এখানে বি এর মানে হলো one by one by A cube.
এবং এইখানে আমরা সমান সমান দিয়ে ওয়ান লিখতে পারি, কারণ এ ওয়ানের উপরে কিউব করলে সেটা ওয়ানই হয়। আচ্ছা, পরবর্তী লাইনে যদি আমরা যাই, দেখো কি করতে বলছে, আমাদের এই দুইটা অংশকে একসাথে করি, কারণ আমরা এইটাই বের করব, এর জন্য দুইটাকে আমরা একসাথে করে ফেলতে পারি। এবং পরবর্তীতে আমরা দেখো এইটা এটা কেটে ফেলতে পারতেছি, তাহলে থাকতেছে minus A minus one by A, আর এই পাশে থাকছে ওয়ান। আশা করি বুঝতে পারছো যে আমরা কি করলাম, এখানে কিউব করছি, করার পর সূত্রটা বসাইলাম, বসানোর পর এই পাশে ওয়ান আসছে, কারণ একের উপরে কিউব করলে ওয়ানই হয়। তারপর এটা এটা কেটে যাচ্ছে এবং শেষেরটা আমরা সামনে লিখেছি। তারপর বা লিখি A cube minus one by A cube minus three, এটুকুর মান কত, এটুকুর মান দেখো দেওয়া আছে, কত দেওয়া আছে, এটুকুর মান এই যে এখানে দেওয়া আছে ওয়ান, তাহলে ইন্টু ওয়ান লিখলাম, ইকুয়াল টু এই পাশে আছে ওয়ান লিখলাম। এখন কি করব, এই যে এইটা আছে এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। পরবর্তী লাইনে দেখো A cube minus one by A cube equal to one, এই যে মাইনাস আছে ওই পাশে গেলে কি হবে, প্লাস হয়ে যাবে। তিন আর এক গুণ করলে তিনই হয়, তাহলে লিখলাম তিন। আচ্ছা, তার পরবর্তী লাইনে পরবর্তী লাইনে কি করতে হবে, যে আমরা জাস্ট কি করে দিব, যোগ করে দিব। তিন আর এক যোগ করলে চার হয়, এটাই কিন্তু আমাদের সেই যেটা দেখাইতে বলছে সেইটাই আসছে। দেখো আমাদের দেখাইতে বলছিল যে A cube minus one by A cube equal to four, এবং আমাদের কিন্তু মান আসছে এই যে A cube minus one by A cube equal to ফোরই আসছে। তাহলে আমরা শেষে এখানে লিখে দিব যে দেখানো দেখানো হলো, শেষে আমরা লিখব যে দেখানো হলো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এইখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমরা তোমাদেরকে অনুরোধ করব যে পরবর্তী ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর আমার জন্য সবাই দোয়া করবা যাতে আমি ভালো মানুষ হতে পারি। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।